নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি কর্তৃক প্রাথমিক মনোনয়নপ্রাপ্ত প্রার্থীদের তালিকা এখন ঘোষণা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পঞ্চগড় ১, মোহাম্মদ সারজিস আলম। ঠাকুরগাঁও ২, মোহাম্মদ রবিউল ইসলাম। ঠাকুরগাঁও ৩, মোহাম্মদ গোলাম মুর্তজা সেলিম। দিনাজপুর ৩, আ.হ.ম. শামসুল মুক্তাদির। দিনাজপুর ৫, ডাক্তার মোহাম্মদ আব্দুল আহাদ। নীলফামারী ২, ডাক্তার মোহাম্মদ কামরুল ইসলাম দর্পণ। নীলফামারী ৩, মোহাম্মদ আবু সাইদ লিওন। লালমনিরহাট ২, রাসেল আহমেদ। লালমনিরহাট ৩, মোহাম্মদ রকিবুল হাসান। রংপুর ১, মোহাম্মদ আল মামুন। রংপুর ৪, আমি নিজে আক্তার হোসেন। কুড়িগ্রাম ১, মোহাম্মদ মাহফুজুল ইসলাম। কুড়িগ্রাম ২, ডক্টর আতিক মুজাহিদ। কুড়িগ্রাম ৩, ইঞ্জিনিয়ার মোহাম্মদ আবু সাইদ জনি। গাইবান্ধা ৩, মোহাম্মদ নাজমুল হাসান সোহাগ। গাইবান্ধা ৫, ডাক্তার আ.ফ.ম. আসাদুজ্জামান। জয়পুরহাট ১, গোলাম কিবরিয়া। জয়পুরহাট ২, আব্দুল ওয়াহাব দেওয়ান কাজল। বগুড়া ৬, আব্দুল্লাহ আল ওয়াকি। চাঁপাইনবাবগঞ্জ ২, মোহাম্মদ নাজমুল হুদা খান রুবেল খান। নওগাঁ ১, কৈলাস চন্দ্র রবিদাস। নওগাঁ ২, মোহাম্মদ মাহফুজার রহমান চৌধুরী। নওগাঁ ৩, পরিমল চন্দ্র উরাও। নওগাঁ ৪, মোহাম্মদ আব্দুল হামিদ। নওগাঁ ৫, মনিরা শারমিন। নাটোর ২, আব্দুল মান্নাফ। নাটোর ৩, অধ্যাপক এস.এম. জার্জিস কাদির। সিরাজগঞ্জ ৩, দিলশানা পারুল। সিরাজগঞ্জ ৪, জ্যোতি অরণ্য চৌধুরী প্রীতি। সিরাজগঞ্জ ৫, মঞ্জুর কাদের। সিরাজগঞ্জ ৬, এস.এম. সাইফ মুস্তাফিজ।
পাবনা ৪ অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদ। মেহেরপুর ১ মোহাম্মদ সোহেল রানা। মেহেরপুর ২ অ্যাডভোকেট শাকিল আহমদ। চুয়াডাঙ্গা ১ মোল্লা মোহাম্মদ ফারুক এহসান। ঝিনাইদহ ১ অ্যাডভোকেট লাবাবুল বাশার দয়াল বাশার। যশোর ৪ মোহাম্মদ শাহজাহান কবির। বাগুড়া ২ মোহাম্মদ তরিকুল ইসলাম। বাগেরহাট ২ মোল্লা রহমতুল্লাহ। খুলনা ১ মোহাম্মদ ওয়াহিদুজ্জামান। খুলনা ২ ফরিদুল হক। পটুয়াখালী ১ অ্যাডভোকেট জহিরুল ইসলাম মুসা। পটুয়াখালী ২ মুজাহিদুল ইসলাম শাহিন। ভোলা ১ অ্যাডভোকেট মোহাম্মদ জিয়াউর রহমান। ভোলা ৪ আবু সাইদ। বরিশাল ৪ আবু সাইদ মুসা। বরিশাল ৫ মোহাম্মদ নুরুল হুদা চৌধুরী। ঝালকাঠি ১ ডাক্তার মাহমুদা আলম মিতু। পিরোজপুর ৩ ডক্টর মোহাম্মদ শামীম হামিদি। টাঙ্গাইল ১ সাইদুল ইসলাম, শহীদ সাজিদের পরিবার। টাঙ্গাইল ৩ সাইফুল্লাহ হায়দার। টাঙ্গাইল ৫ মাসুদুর রহমান রাসেল। টাঙ্গাইল ৭ খন্দকার মাসুদ পারভেজ। জামালপুর ৪ ডাক্তার মোহাম্মদ মোশাররফ হোসেন। শেরপুর ১ ইঞ্জিনিয়ার মোহাম্মদ লিখন মিয়া। শেরপুর ২ খোকন চন্দ্র বর্মন, জুলাই আহত। ময়মনসিংহ ১ মোহাম্মদ আবু রেহান। ময়মনসিংহ ৩ কবি সেলিম বালা। ময়মনসিংহ ৫ মিরাজ মেহরাব তালুকদার। ময়মনসিংহ ৬ জাভেদ রাসিন। ময়মনসিংহ ৭ অ্যাডভোকেট ATM Mahbubul Alam. Mymensingh ৯ Ashikin Alam Rajan. Mymensingh ১১ Tanha Shanta. Netrokona ২ Fahim Rahman Khan Pathan. Netrokona ৩ প্রকৌশলী ইফতেখার হোসেন সিদ্দিকী শামীম। কিশোরগঞ্জ ২ আবু সাইদ সাইদ উজ্জ্বল।
কিশোরগঞ্জ ৩ শেখ খায়রুল কবির আহমেদ, মুন্সিগঞ্জ ১ আলী নওয়াজ, মুন্সিগঞ্জ ২ মাজেদুল ইসলাম, ঢাকা ১ মোহাম্মদ রাসেল আহমেদ, ঢাকা ৪ ডাক্তার জাহিদুল ইসলাম, ঢাকা ৫ SM Shahriar, Dhaka ৭ Tarek Ahmed Adel, Dhaka ৯ doctor Tasnim Zara, Dhaka ১১ Mohammad নাহিদ ইসলাম, ঢাকা ১২ নাহিদা সরোয়ার নিভা, ঢাকা ১৩ আকরাম হুসাইন, ঢাকা ১৫ মেজর অবসরপ্রাপ্ত মোহাম্মদ আলমগীর ফেরদৌস, ঢাকা ১৬ আরিফুল ইসলাম আদিব, ঢাকা ১৭ ডাক্তার তাসনুভা জাবিন, ঢাকা ১৮ নাসির উদ্দিন পাটোয়ারি, ঢাকা ১৯ ফয়সাল মাহমুদ শান্ত, ঢাকা ২০ ইঞ্জিনিয়ার নাবিলা তাসনিম, গাজীপুর ৬ ইঞ্জিনিয়ার ফরহাদ সোহেল, নরসিংদী ১ মোহাম্মদ আব্দুল্লাহ আল ফয়সাল, নরসিংদী ২ সারোয়ার তুষার, নরসিংদী ৪ ডাক্তার মোহাম্মদ মাহমুদুর রহমান জাহাঙ্গীর, নরসিংদী ৫ মোহাম্মদ নাজমুল হক শিকদার, নারায়ণগঞ্জ ৪ অ্যাডভোকেট আব্দুল্লাহ আল আমিন, নারায়ণগঞ্জ ৫ আহমেদুর রহমান তনু, রাজবাড়ী ২ সাইয়েদ জামিল জামিল হিজাজি, ফরিদপুর ৩ সৈয়দা নীলিমা দোলা, গোপালগঞ্জ ১ প্রণয় কুমার পাল, গোপালগঞ্জ ৩ মোহাম্মদ আরিফুল দারিয়া, শরীয়তপুর ১ মোহাম্মদ আব্দুর রহমান, সিলেট ১ এহতেশাম হক, সিলেট ৩ ব্যারিস্টার নুরুল হুদা জুনেদ, সিলেট ৪ মোহাম্মদ রাশিদুল আলম, মৌলভীবাজার ৪ প্রীতম দাস, হবিগঞ্জ ৪ নাহিদ উদ্দিন তারেক, ব্রাহ্মণবাড়িয়া ২ মাওলানা আশরাফ উদ্দিন মাহদি, ব্রাহ্মণবাড়িয়া ৩ মোহাম্মদ আতাউল্লাহ, কুমিল্লা ৪ হাসনাত আব্দুল্লাহ, কুমিল্লা ৬ নাবিদ নরোজ শাহ, চাঁদপুর ১ আরিফুল ইসলাম, চাঁদপুর ২ ইশরাত জাহান বিন্দু, চাঁদপুর ৫ মোহাম্মদ মাহবুব আলম, ফেনী ৩ মোহাম্মদ আবুল কাশেম, নোয়াখালী ১ ব্যারিস্টার মোহাম্মদ ওমর ফারুক, নোয়াখালী ৫ অ্যাডভোকেট হুমায়রা নূর। নোয়াখালী ৬ আব্দুল হান্নান মাসুদ। চট্টগ্রাম ৬ মহিউদ্দিন জিলানী। চট্টগ্রাম ৮ মোহাম্মদ জুবাইরুল হাসান আরিফ। চট্টগ্রাম ৯ মোহাম্মদ রিয়াজুল আনোয়ার চৌধুরী সিন্টু। চট্টগ্রাম ১০ সাগুফতা বুশরা মিশমা। চট্টগ্রাম ১১ মোহাম্মদ আজাদ দোভাষ। চট্টগ্রাম ১৩ জুবাইরুল আলম মানিক। চট্টগ্রাম ১৪ মোহাম্মদ হাসান আলী। চট্টগ্রাম ১৫ আব্দুল মাহমুদ সৈয়দ। চট্টগ্রাম ১৬ মীর আরশাদুল হক। কক্সবাজার ১ মোহাম্মদ মাইমুল আহসান খান। কক্সবাজার ২ আবু সাইদ মোহাম্মদ সুজাউদ্দিন। কক্সবাজার ৪ মোহাম্মদ হুসাইন। খাগড়াছড়ি অ্যাডভোকেট মঞ্জিলা সুলতানা। রাঙ্গামাটি প্রিয় চাকমা। বান্দরবান মংসা প্রু চৌধুরী। আজকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি কর্তৃক প্রাথমিক মনোনয়নপ্রাপ্ত প্রার্থীদের তালিকা আমরা ঘোষণা করলাম। আমরা খুব শীঘ্রই অন্যান্য আসনেও জাতীয় নাগরিক পার্টি এনসিপি প্রার্থী তালিকা প্রকাশ করব। আমরা দেশবাসীর কাছে দোয়া চাই যাতে করে এই নতুন মুখ রাজনীতি, যারা বাংলাদেশের পক্ষের কথা বলেন, জনগণের পক্ষের কথা বলেন, বাংলাদেশ রাষ্ট্রকে সংস্কার করে নতুন ক্ষমতা কাঠামোকে চ্যালেঞ্জ করে বাংলাদেশকে গণতান্ত্রিক রূপান্তরের যাত্রায় এবং অর্থনৈতিক মুক্তির যাত্রায় যারা অগ্রগামী হতে চান, সেই সব প্রার্থীদেরকে শাপলাকলি মার্কায় ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করবেন।